ভারতবর্ষ স্বাধীন 15ই আগস্টের দিন, সেদিন ভারতবাসী ছিল খুব খুশি। প্রায় 200 বছর পরে ব্রিটিশ ভারত ছাড়ে, সেদিন থেকে আজ শুধু ভারতবাসীর রাজ। আছে গণতন্ত্র, দেয় একতার মন্ত্র। এখানে মানুষের ভোটে সরকার গড়ে ওঠে। সবারই সমান অধিকার, ধনী গরিব সবার। আইন আছে এইখানে, এইটা সবাই জানে। যে আদালতে যায় সে ন্যায্য বিচার পায়। আছে বাক স্বাধীনতা, তাই যে যা বলে কথা। আছে সব ধর্মের ঠাঁই, যা অন্য কোথাও নাই। আছে ভালোবাসার স্পর্শ, সে যে আমার ভারতবর্ষ।